দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বেই এ রাজ্যের ADC ভোট হতে যাচ্ছে। আসন্ন ADC নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক রাজনৈতিক সমীকরণ পরিলক্ষিত হচ্ছে। TIPRA MOTHA পরিচালিত ADC প্রশাসনকে কবজা করার জন্য ইতিমধ্যেই ময়দানে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে সিপিআইএম দল এবং সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সহ এক ঝাঁক তারকা নেতৃত্ব। পাহাড় যার ক্ষমতা তার, এই ফর্মুলাকে কাজে লাগিয়ে দীর্ঘ পঁচিশ বছর একতরফাভাবে বামফ্রন্ট ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পেরেছিল। ADCর বর্তমান শাসক দল TIPRA MOTHAকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করার জন্য, সম্পূর্ণভাবে রাজনৈতিক কৌশলগত দিক থেকে পরাস্ত করার জন্য এবং ADC এলাকার জনগণের মধ্যে TIPRA MOTHAর প্রভাব সম্পূর্ণভাবে খারিজ করার জন্য রাধাচরণ দেববর্মা, জিতেন চৌধুরী সহ আরও জনজাতি অংশের নেতৃত্ব একযোগে ঝাঁপিয়ে পড়েছেন। উদ্দেশ্য একটাই, আসন্ন ADC নির্বাচনে TIPRA MOTHAকে সম্পূর্ণভাবে পরাজিত করে ADCর ক্ষমতা দখল করা। সেই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই বর্তমান শাসক দল ব্যাপক রাজনৈতিক কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। রাজধানীর একটি অতিথিশালায় বিজেপি দলের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক, তা এই বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দের বিভিন্ন ধরনের বক্তব্য থেকে প্রমাণিত হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আসন্ন ADC নির্বাচনে TIPRA MOTHA দলের সঙ্গে কি বিজেপি দল জোট করবে? অর্থাৎ ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক বিজেপি এবং আইপিএফটি আসন্ন ADC নির্বাচনে হাতে হাত ধরে লড়াই করবে কি, নাকি বন্ধুত্বপূর্ণ লড়াই করবে? এ নিয়ে ইতিমধ্যেই কর্মীদের মধ্যে ব্যাপক হতাশার সৃষ্টি হয়েছে। সে সঙ্গে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে এবং ADC village নির্বাচন, সে সঙ্গে আসন্ন পুর নির্বাচনেও অষ্টম বামফ্রন্ট সরকার সহ ADC এবং পুর নিগমের ক্ষমতা দখল করার জন্য ইতিমধ্যেই ঘুঁটি সাজাতে শুরু করে দিচ্ছেন জিতেন চৌধুরী। কিন্তু তা সত্ত্বেও রাজনীতির শেষ কথা বলবে বিজেপি দলের নেতৃত্বরা, তেমনটাই দাবি করে থাকেন বিজেপি দলের সাধারণ স্তরের কর্মীরা। কারণ দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পূর্বে অনুষ্ঠিতব্য ADC ভোটে TIPRA MOTHAর সঙ্গে বিজেপি দল কোন ধরনের রাজনৈতিক জোট করবে না, তা নিয়ে ইতিমধ্যেই জোর জল্পনা কল্পনা শুরু হয়েছে। এই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিজেপি দলের একঝাঁক হাই প্রোফাইল নেতৃত্ব ইতিমধ্যেই রাজধানীতে ঘোষণা করে দিয়েছেন যে আসন্ন ADC নির্বাচনে বিজেপি দল সম্পূর্ণভাবে একাই লড়াই করবে। অর্থাৎ ADC ভোটে যে যার মতো করেই লড়াই করতে প্রস্তুত। TIPRA MOTHA কিংবা আইপিএফটি কিংবা বিজেপি কোনো পক্ষই যৌথ লড়াই করবে না। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে আসন্ন ADC নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে TIPRA MOTHA কি বিজেপি জোটে যোগদান করবে, নাকি পেছনের দরজা দিয়ে বিজেপিকে ক্ষমতা প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করবে?